নমস্কার সবাইকে, সবাই কেমন আছেন? আমি ভালো আছি। আমি মণিদীপা, আজকে আপনাদের সামনে চলে এসেছি একটি মিউজিক্যাল টিপস নিয়ে। অনেকের মধ্যেই প্রশ্ন থাকে কি আমরা ঘুম থেকে উঠে প্রথম কি প্র্যাকটিস করব, বা ঘুম থেকে ওঠার পর আমাদের প্রথম কি প্র্যাকটিস করণীয়। তো আজকের মূল বিষয় হচ্ছে সকালের রেওয়াজ। আমরা ঘুম থেকে ওঠার পর কি গান করব, নাকি রাগ গাইব, না আমরা সারগাম প্র্যাকটিস করব? তো আজকের বিষয় সেটাই। তো চলুন শুরু করা যাক। আমাদের ঘুম থেকে ওঠার পর প্রথম যে কাজটা করতে হবে সেটা হচ্ছে তানপুরাটাকে ভালো করে শুনতে হবে। তানপুরাটাকে ভালো করে শোনার পর 5 থেকে 10 মিনিট আমরা তানপুরাটাকে ভালো করে শুনবো। তানপুরাটাকে ভালো করে শোনার পর আমাদের নেক্সট কাজ হচ্ছে হামিং প্র্যাকটিস করা। মানে এটা আমরা 5 থেকে 10 মিনিট প্র্যাকটিস করব। এটা প্র্যাকটিস করার পর আমাদের নেক্সট কাজ হচ্ছে যেটা, সেটা হচ্ছে সা। মানে যার যে স্কেল বা পিচ, সেই পিচে শুধু সা প্র্যাকটিস করব। সা। সা। এটা 15 থেকে 20 মিনিট আমরা প্র্যাকটিস করব। 15 থেকে 20 মিনিট এটা প্র্যাকটিস করার পর নেক্সট আমরা যেটা করব সেটা হচ্ছে আমাদের যার যে স্কেল সেটার থেকে নিচের দিকে প্র্যাকটিস করব। I mean মন্দ্র সপ্তক প্র্যাকটিস করব। আমরা সা থেকে নিচের দিকে প্র্যাকটিস করব, মধ্য সপ্তকের সা থেকে নিচের দিকে। সা নি ধা পা পা ধা নি সা, সা নি ধা পা পা ধা নি সা। এটা আমরা 15 থেকে 20 মিনিট করার পর যখন আমাদের গলাটা খুলে যাবে কিংবা ফ্রি হয়ে যাবে, তখন আমরা মধ্য সপ্তকেরও পঞ্চমে যাব। মানে সা রি গা মা পা মা গা রি সা নি ধা পা পা ধা নি সা। আমাদের সকালবেলায় ঘুম থেকে ওঠার পর রেওয়াজ করার সময় যেটা মাথায় রাখতে হবে সেটা হচ্ছে আমরা বেশি উপরের দিকেও যাব না, আবার বেশি নিচের দিকেও আসব না। প্রেশার দিয়ে কোনো রেওয়াজ করব না। প্রথম মন্দ্র সপ্তক প্র্যাকটিস, তারপর মধ্য সপ্তক। যতটা আমরা ফ্রিলি গাইতে পারি ততটাই আমরা সকালবেলায় গাইব। সকালবেলায় গলায় কোনো প্রেশার দেওয়া যাবে না। আজকে এই পর্যন্তই। আবার নেক্সট ভিডিওতে আরও নতুন কোনো টিপস নিয়ে চলে আসবো। ধন্যবাদ।